আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি doctor Mamunur Rashid, doctor Mamun pain care centre থেকে। আমাদের সাথে একজন পেশেন্ট আছে, উনি লোকমান ভাই, নীলফামারী থেকে আসছেন। তো উনি দীর্ঘদিন যাবৎ PLID তে ভুগতেছিলেন। আজকে মোটামুটি ভাইয়ের কয়টা সেশন হলো?
পেট ভেতর লম্বা নিঃশ্বাস, বড় নিঃশ্বাস ছাড়ে দাও।
মোট 10টা সেশন।
10টা সেশন কমপ্লিট হয়ে গেছে। তো ওনার যেটা ছিল কোমরের L4 L5 L5 S1 এর এই জায়গাটাতে PLID ছিল এবং এই জায়গাটাতে আমি ওনার এক্স রেটা শো করাচ্ছি।
শরীরটা ঢিলা, পেট ভেতরে লম্বা নিঃশ্বাস, বড় করে নিঃশ্বাস ছাড়ে দাও।
এক্স রেতে দেখুন যে ডান পাশ থেকে বাম সাইডের এই সাইডটা এটা বাঁকে ছিল এবং এই L4 L5 এর এই জায়গায় এবং L3 এই জায়গাগুলোতে মিসঅ্যালাইন হয়েছিল এবং স্যাক্রামে কিছু টর্শন হয়েছিল।
পেট ভেতরে লম্বা নিঃশ্বাস ছাড়ে দাও।
এগুলা আমরা ঠিকঠাক করে দিছি। ভাইয়ের সাথে একটু কথা বলি, উনি কেমন আছে, কি অবস্থাতে আছে।
আলহামদুলিল্লাহ, আগে থেকে এখন আমি অনেক ভালো আছি। এখন আর কোনো ধরনের ব্যথা নাই। আমাকে কোনো ধরনের ওষুধও খাওয়ার লাগতেছে না, ইভেন কি আমি সব ধরনের কাজও করতে পারতেছি আলহামদুলিল্লাহ।
পেট ভেতরে লম্বা নিঃশ্বাস ছাড়ে দাও।
আপনার কি চলাফেরার কাজকর্ম করতে কোনো সমস্যা হচ্ছে?
কাজকর্ম করতে আর কোনো সমস্যা হচ্ছে না।
আপনি তো অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন না? আপনার এর আগে যখন আপনার প্রথমে ধরা পড়ছিল PLIDটা, তখন আপনাকে ডাক্তার কি বলছিল?
তখন বলছিল যে এটা অপারেশন করতে হবে, 2.5-3 লাখ টাকার মতো খরচ হবে। টাকার কথা শুনে আমার কাছে, আমি তখন আর অপারেশন করিনি, আমার কাছে তখন টাকা পয়সাও ছিল না। পরে আমি পিজি হসপিটালে গেছি, ওখানে আমি 9 মাসের মতো ওষুধও খেয়েছি। 9 মাসে মোটামুটি 64,000 টাকার আমি ওষুধ খেয়েছি, কোনো ধরনের কোনো লাভ আসেনি। তো আমার এখান থেকে ভালো হয়ে গেছে। তারপর আমি এখানে খোঁজ নিয়ে আপনার এখানে আসি। আল্লাহর রহমতে এখন এখানে আমি আসার পর থেকে এখন অনেকটাই ভালো, এখন আর কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না।
ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের আগে পিঠ এবং কোমর বাঁকানো ছিল এবং এটা অ্যাডজাস্টমেন্টের পরে এটা হাঁটুনিটা দেখুন, হাঁটানোর মধ্যে আর কোনো আঁকা বাঁকা নেই।
যদি ইন্টারভিউ দিতে পারে তাহলে একটা কথা বল।
উনি সম্পূর্ণ ভালোভাবে হাঁটাহাঁটি করতে পারতেছে, কোনো বাঁকে যাচ্ছে না।